আপনি কি কখনো ভেবেছেন, যদি আমরা পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে গর্ত খুঁড়ে শুরু করি, তাহলে কি একসময় অপর প্রান্তে পৌঁছাতে পারব? ছোটবেলায় এই প্রশ্নটা অনেকের মনে এসেছে। পৃথিবীর কেন্দ্রের রহস্য জানার জন্য একদল সোভিয়েত বিজ্ঞানী এক নয় সাত শূন্য সালে একটি অদ্ভুত পরীক্ষা শুরু করেছিলেন। তখন আমেরিকা চাঁদে মানুষ পাঠিয়ে তাক লাগিয়ে দিয়েছে, আর সোভিয়েত বিজ্ঞানীরা ভাবলেন, আকাশ জয় করার পর আমাদের পাতাল জয় করতে হবে। দুই চার মে এক নয় সাত শূন্য কোলা উপদ্বীপে শুরু হল গর্ত খোঁড়ার কাজ। এই গর্তের নাম দেওয়া হল কোলা সুপার ডিপ বোরহোল। বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন, যতদূর সম্ভব গর্ত খুঁড়বেন, তারপর দেখা যাবে। গর্তের ব্যাস ছিল নয় ইঞ্চি, কিন্তু সাত শূন্য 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 মিটার গভীরে যাওয়ার পর যন্ত্রাংশে সমস্যা দেখা দিল। তখন তারা উন্নত প্রযুক্তি ব্যবহার শুরু করলেন। কিন্তু এক নয় আট চার সালে বিপত্তি ঘটল। প্রচণ্ড তাপমাত্রা ও চাপের কারণে ড্রিল স্ট্রিংটি ভেঙে গেল। তবুও তারা থেমে গেলেন না। এক নয় আট নয় সাল পর্যন্ত তারা এক দুই দুই ছয় দুই মিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম হলেন। কিন্তু সমস্যা বাড়তে থাকল। বিজ্ঞানীরা ভেবেছিলেন প্রতি কিলোমিটারে তাপমাত্রা এক এক ডিগ্রি সেলসিয়াসের বেশি বাড়বে না, কিন্তু বাস্তবে তা দুই চার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাল। এক দুই কিলোমিটার গভীরে গিয়ে তাপমাত্রা দুই দুই শূন্য ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাল, আর ড্রিলবিট গলে যেতে লাগল। সোভিয়েত ইউনিয়নের পতনের কারণে এক নয় নয় দুই সালে খনন কাজ বন্ধ করে দেওয়া হয়। দুই শূন্য শূন্য আট সালে বোরহোলটি সম্পূর্ণ সিলগালা করা হয়। তবে এই বিশাল পরীক্ষাটি বৃথা যায়নি। বিজ্ঞানীরা পৃথিবীর গভীরে অস্বাভাবিক পাথরের গঠন খুঁজে পেয়েছেন, যা আমাদের পৃথিবীর গঠন সম্পর্কে নতুন ধারণা দিয়েছে। তারা এমন স্থানে পানির অস্তিত্ব খুঁজে পেয়েছেন যেখানে পানি থাকা প্রায় অসম্ভব। এই পানি ভূপৃষ্ঠ থেকে আসেনি, বরং পাথরের মধ্যে রাসায়নিক বিক্রিয়ায় তৈরি হয়েছিল। এছাড়া তারা এমন কিছু ব্যাকটেরিয়ার সন্ধান পেয়েছেন যেগুলো প্রায় দুই বিলিয়ন বছর আগে থেকে সেখানে ছিল। এই ব্যাকটেরিয়াগুলো এত উচ্চ তাপমাত্রা ও চাপের মধ্যে কিভাবে বেঁচেছিল তা এখনও রহস্য। বিজ্ঞানীরা গভীরে স্বর্ণের সন্ধানও পেয়েছিলেন, যদিও এত গভীর থেকে স্বর্ণ উত্তোলন করা প্রায় অসম্ভব। তারা বিশাল ঘনত্বের মিথেন গ্যাসও খুঁজে পেয়েছেন। এছাড়া এই প্রকল্পের সাথে এক এপ্রিল একটি গুজবও ছড়িয়েছিল। কিছু মানুষ দাবি করেছিল এই গর্তে মাইক্রোফোন নামানো হয়েছিল, যা থেকে ভয়ঙ্কর চিৎকারের মতো শব্দ রেকর্ড হয়েছে। যদিও বিজ্ঞানীরা বলেছেন এর কোনো ভিত্তি নেই। গর্তে কোনো মাইক্রোফোন নামানো হয়নি, তবে কিছু বিস্ফোরণের শব্দ তারা শুনেছেন। পৃথিবীর সবচেয়ে গভীর খাদ হল মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার দ্বীপ, যার গভীরতা প্রায় এক এক শূন্য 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 মিটার। কোলা সুপারডিপ বোরহোল তার থেকেও বেশি গভীরে পৌঁছেছিল, কিন্তু মানুষের লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব ছয় তিন সাত শূন্য কিলোমিটার। এতেই বোঝা যায় কোলা সুপারডিপ বোরহোল বিশাল অগ্রগতি মনে হলেও আসলে তা যেন সাগর তীরে বসে বালু নাড়াচাড়া করার মতো। এখনও পর্যন্ত এর থেকে বেশি গভীরে যেতে কেউ পারেনি। গোলাপ প্রকল্প থেমে গেছে, কিন্তু এর রেখে যাওয়া তথ্য আমাদের বুঝিয়ে দিয়েছে আমরা নিজেদের গ্রহ সম্পর্কে কতটা কম জানি।